বলেছি আলাউদ্দিন সাবধানে কথা বলিও, কিন্তু সে সাবধানে বলে নাই, সে তার জবান সঠিকভাবে ব্যয় করে নাই। আমি বলেছি সাবধানে কথা বলিও।
লোকের চাপার জোরের কাছে 19টা বাহাসে কওমি আলেমরা হারে। এই লোকের আর তো কওমি আলেমদের অপমান করা হলো না এখানে, এটা তো কখনোই হতে পারে না।
মুফতি মোতালেব হোসেন সালেহী তিনি পলাতক রয়েছেন, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
হারানো বিজ্ঞপ্তি, মোতালেব হোসেন ওয়াহাবি মিলাদ কিয়াম নিয়ে বাহাসের চ্যালেঞ্জ করে হারিয়ে গিয়েছে।
আমার ইমানি দায়িত্ব থেকে আজকে একটি বিষয়ে কথা বলার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সদ্য সুন্নিয়ত থেকে কওমি অঙ্গনে যাওয়া মাওলানা মোতালেব হোসেন সালেহী তিনি নিজের স্বার্থের কারণে তিনি তার সোনাকান্দা দরবার শরীফ থেকে তিনি বিদায় হয়েছেন, কওমি অঙ্গনে তিনি যোগদান করেছেন। তিনি কওমি অঙ্গনে যোগ দিয়েছেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তিনি ইদানিং সুন্নিদের বিরুদ্ধে মিথ্যাচার করে যাচ্ছেন।
জামাত পোষণ করে না। আপনারা জানেন যে নূরের উপরে যার বক্তব্য গরম বেশি সেই কঠিন সুন্নি। সরাসরি আমি 19টা বাহাসে আমি বিজয়ী হয়েছি সাপার জোরে। আকীদা গ্রন্থের মধ্যে যতগুলো আকীদা আহলুস সুন্নাত ওয়াল জামাত পোষণ করে না, ওরা গায়ের জোরে আকীদা বানাইয়া এগুলোকে পোষণ করলে হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত, আর পোষণ না করলে বলে ওরা ওয়াহাবি। আমি বলেছি মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই। আজানের শুরুতে যে দুরূদ শরীফটা প্রচলিত এটা পড়লে হয় সুন্নি, আর না পড়লে হয় ওহাবি। সকল ঈদের সেরা ঈদ, এটা ফাও কথা। এই দুঃখ থেকেই আমি এই দল ত্যাগ করেছি।
বিরতিহীনভাবে একের পর এক তিনি সুন্নিদেরকে মিথ্যা তহমত দিয়ে যাচ্ছেন। আমরা যে মিলাদ কিয়াম করি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মিলাদ ও কিয়াম করি, এর নাকি কোনো অস্তিত্ব নাই। এবং তিনি মাহফিলের মঞ্চে তিনি আমাদের সুন্নিয়তের একজন বিজ্ঞ আলেম মাওলানা মুফতি আলাউদ্দীন জিহাদী সাহেবকে তিনি বারবার চ্যালেঞ্জ করছেন।
যে হে আলাউদ্দিন, তুমি হিম্মত থাকলে আসো, আমি তোমার সঙ্গে বাহাস করব। কিন্তু হাস্যকর বিষয় হচ্ছে তিনি বারবার বলেছেন কওমি অঙ্গনের মঞ্চে দাঁড়িয়েই যে আমি 19টি বাহাস করেছি চাপার জোরে।
মুফতি মোতালেব হোসেন সালেহী সাহেব যে কথাগুলি নিয়ে বলে বেড়াচ্ছেন, এগুলি এক ধরনের বিব্রতকর বা বিরক্তিকর অসত্য কথা। উনি যে 19টা বাহাস করছেন চাপার জোরে, এই কথাই তো গোটা কওমি আলেমদেরকে উনি অপমান করলেন। বাহাস কি কেউ চাপার জোরে করে?
তাদের সব আসরার গোপন বেদ আমি প্রকাশ করে দিচ্ছি। অনেক মুনাজের আজকে আমি বলেছি, আলাউদ্দিন সাবধানে কথা বলিও, কিন্তু সে সাবধানে বলে নাই, সে তার জবান সঠিকভাবে ব্যয় করে নাই। আমি বলেছি সাবধানে কথা বলিও।
লোকের চাপার জোরের কাছে 19টা বাহাসে কওমি আলেমরা হারে, এই লোকের আর তো কওমি আলেমদের অপমান করা হলো না এখানে? এটা তো কখনোই হতে পারে না।
যা হোক, আমি সেই কথার পর্যালোচনা করছি না। তিনি আমাদের মুফতি আলাউদ্দীন জিহাদী সাহেব সহ অনেক সুন্নি ওলামায়ে কেরামগণকে চ্যালেঞ্জ করেছেন। সকল সুন্নি ওলামায়ে কেরামদের পক্ষ থেকে মুফতি আলাউদ্দীন জিহাদী সাহেব তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন। কিন্তু অ্যাকসেপ্ট করার পরে মুফতি মোতালেব হোসেন সালেহী তিনি পলাতক রয়েছেন, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
হারানো বিজ্ঞপ্তি, মোতালেব হোসেন ওয়াহাবি মিলাদ কিয়াম নিয়ে বাহাসের চ্যালেঞ্জ করে হারিয়ে গিয়েছে। কোন সহৃদয়বান ব্যক্তি যদি ওনার সন্ধান পেয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ করছি।
তিনি বারবার বলছেন যে মিলাদ কিয়ামের কোনো অস্তিত্ব নাই। তিনি যে হাদিসটি উপস্থাপন করেছেন সে হাদিসটি হচ্ছে মিশকাত শরীফের বাবুল কিয়াম অধ্যায়ে হাদিসটি রয়েছে। সে হাদিসটি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খারাজা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াক্কিআন আলা আসন ফাকুমনা ইলাইহি ফাকালা লা তাকুমু কামা তাকুমুল আআজিমু ইউআযযিমুহা বা'দুহা বা'দান। এই হাদিসটির অর্থ হচ্ছে যে আবি উমামা তিনি বর্ণনা করছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনার হুজরা মোবারক থেকে লাঠির উপর ভর দিয়ে তিনি আমাদের নিকট এসেছিলেন।
তিনি যখন আমাদের নিকট আসলেন, ফাকুমনা ইলাইহি, আমরা তখন দণ্ডায়মান হলাম, কিয়াম করলাম, দাঁড়িয়ে গেলাম। ফাকালা, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাকুমু কামা তাকুমুল আজিমু, তোমরা দণ্ডায়মান হবে না, কিয়াম করবে না। লা তাকুমুল আজিমি, যেভাবে অনারবরা একে অন্যের জন্য তারা ইউআজ্জিমু বা'দুহা বা'দান, তারা একে অপরকে সম্মানার্থে দাঁড়ায়, তোমরা সেভাবে দাঁড়াবে না। এই হাদিসটির পর্যালোচনা করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন, বিশেষ করে আপনার মিরকাতের নবম খণ্ডের 86 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে যে লা শাক্কা আন্নাহুম লিতাজিমিল্লাহি ওয়া বিরাসূলিল্লাহি, যে এতে কোনো সন্দেহ নাই সাহাবায়ে কেরাম যে নবীজিকে দেখে দাঁড়িয়েছেন, এটি অবশ্যই তারা আল্লাহর এবং রসুলের তাজিমের জন্য দাঁড়িয়েছেন। দ্বিতীয় কথা হচ্ছে, এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাকুমু কামা তাকুমুল আজিমি, অনারবদের মতো তোমরা দাঁড়াবে না, কিন্তু দাঁড়াবে না আমার সম্মানার্থে তোমরা দাঁড়াবে না, এই কথাটি কোথায় বলা হয়েছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলেননি যে তোমরা আমার জন্য দাঁড়াবে না, বরং নবীজি বলেছেন লা তাকুমু কামা তাকুমুল আজিমি ইউআজ্জিমু বা'দুহা বা'দান, অনারবরা যেভাবে একে অন্যের সম্মানার্থে দাঁড়ায় তোমরা সেভাবে দাঁড়াবে না, কিন্তু আমার জন্য দাঁড়াবে না, এই হাদিস কিন্তু সেটি প্রমাণ করে না। অন্যান্য মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন, বিশেষ করে এই হাদিসটি আবু দাউদ শরীফে এসেছে, শোয়াবুল ঈমান লিল বাইহাকিতে এসেছে, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে, এভাবে অসংখ্য কিতাবের মধ্যে এসেছে। সকল মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন হাদা হাদিসুন দাঈফুন মুজতারিবুন বা ইস্তিরাবুন, এই হাদিসটি একেবারে নড়ে বড়ে, এটির কোনো অস্তিত্ব নেই এবং এটি একেবারে জয়ীফ। অর্থাৎ এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন যে রাবি, সেই রাবির ব্যাপারে বলা হয়েছে মান লা ইয়ারিফু, তার সম্পর্কে আমাদের জানা নেই। লা ইয়ারিফু, মান লা ইয়ারিফু, এখানে একজন অপরিচিত একজন রাবির খোঁজ পাওয়া গিয়েছে যার সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, এবং সাথে সাথে বলা হয়েছে হাজা হাদিসুন দাইফুন। যা হোক, এরপর এই হাদিস সম্পর্কে বিশেষ করে আমাদের সুন্নিয়তের যিনি ইমাম ছিলেন, ইমাম আহলুস সুন্নাত ছিলেন অধ্যক্ষ আল্লামা হাফেজ এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি, আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার যিনি অধ্যক্ষ ছিলেন, তিনি তার মিলাদ ও কিয়ামের বিধানের মধ্যে উল্লেখ করেছেন, এই হাদিসের পর্যালোচনা করেছেন যে ওই সাহাবাই কেরামদের মধ্যে কিছু যারা নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তারা নবীজির সামনে এইভাবে আপনার করজোড় হয়ে নতশিরে নমস্কারের সুরতে তারা এমনভাবে দাঁড়িয়েছে যেমনিভাবে অন্যান্য কাফির মুশরিকদের আপনার প্রজারা তাদের বাদশার সামনে নমস্কারের সুরতে দাঁড়ায়, তারা এইভাবে নতজানু হয়ে দাঁড়িয়েছিল। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তোমরা অনারবদের মতো দাঁড়াবে না। মূলত এই হাদিসের মধ্যে আমি রসুল পাকের শানে দাঁড়াবে না সেই কথার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। এরপর আসুন, কেয়াম কত প্রকার, এই কেয়ামের প্রকার আপনার প্রকারভেদ আলোচনা করা হয়েছে। কেয়াম অনেকেই অনেক প্রকার বলেছেন, বিভিন্ন প্রকার রয়েছে। তবে প্রথমত কেয়াম হচ্ছে পাঁচ প্রকার। তার মধ্যে একটি হচ্ছে যে কেয়ামে মুবাহ। কেয়ামে মুবাহ কাকে বলা হয়? কেয়ামে মুবাহ হচ্ছে আপনার জায়েজ কেয়াম, যেটি জায়েজ কেয়াম, অর্থাৎ এটি মুবাহ। যেমন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমরা নামাজ সমাপ্ত করবে তখন তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। সুতরাং জমিনের মধ্যে ছড়িয়ে পড়তে হলে কেয়াম ছাড়া জমিনে ছড়িয়ে পড়া অসম্ভব। তাহলে বোঝা যায় দুনিয়াবি কোনো প্রয়োজনে দাঁড়ানোটা হচ্ছে কেয়ামে মুবাহ। এরপর যেই কেয়াম রয়েছে, এই কেয়ামকে বলা হয় কেয়ামে ফরজ। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজ সংরক্ষণ করো, নামাজকে হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী ওয়াক্তের নামাজ। এরপর বলা হয়েছে ওয়াকুমু, তোমরা দাঁড়িয়ে যাও, লিল্লাহি, আল্লাহর জন্য, কানিতিন, বিনয়ের সাথে, সম্মানের সাথে। সুতরাং বোঝা যায় এখানে আরেক প্রকার কেয়াম আমরা পেয়েছি, দাঁড়ানোর আরেকটি বিধান আমরা পেয়েছি। এই দাঁড়ানোকে, এই কেয়ামকে বলা হয় কেয়ামে ফরজ। আরেকটি কেয়াম রয়েছে, সেটি হচ্ছে কেয়ামে সুন্নাহ। অর্থাৎ এমন কিছু কেয়াম রয়েছে যে কেয়ামের জন্য দাঁড়ানোটা হচ্ছে সুন্নাত।
কোনো ধর্মীয় বস্তুর সম্মানার্থে দাঁড়ানোটা সুন্নাত। যেমন হাজী সাহেবগণ যখন হজ করতে যান তখন তারা জমজমের পানি পান করেন, তারা দাঁড়িয়ে পান করেন। এই জমজমের পানি দাঁড়িয়ে পান করাটা হচ্ছে সুন্নাত। এবং কোনো পাত্রের মাধ্যমে যদি আমরা ওযু করি, ওযু করার পর যদি অবশিষ্ট পানি সেই পাত্রের মধ্যে থাকে, সেই পাত্রের পানিগুলি দাঁড়িয়ে পান করাটা হচ্ছে সুন্নাত। এরপর আপনার আরেকটি সুন্নত কেয়াম রয়েছে, সেটি হচ্ছে ফতুয়ায়ে আলমগীরের মধ্যে এসেছে। ফতুয়া আলমগীরের কিতাবুল হজ আদাবুজ জিয়ারত পরিচ্ছেদের মধ্যে, অধ্যায়ের মধ্যে এসেছে, বলা হচ্ছে ওয়াকিফু কামা ইয়াকিফু ফিস সালাতি ওয়া ইউমাসসিলু সূরাতাহুল কারীমাতা কাআন্নাহু নাইমুন ফি লাহদিহি আলিমুম বিহি ইয়াসমাউ কালামা। তোমরা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওয়াজা মোবারক জিয়ারত করবে, ওই জিয়ারত অবস্থায় তোমরা নামাজের মতো করে তোমরা নাভির নিচে হাত বেঁধে দাঁড়াবে নামাজের সুরতে, এবং তোমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবে। দুরূদ শরীফ পাঠ করলে এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সলাতাহু সুরাতাহুল কারীমাতা কাআন্নাহু নাইমুন ফি লাহদিহি আলিমুম বিহি ইয়াসমাউ কালামাহু। আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওয়াজা মুবারক থেকে আলিমুম বিহি, আমার যে উম্মত আমার রওয়াজার পাশে দাঁড়িয়ে আমাকে সালাম দিচ্ছে, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনি, ইয়াসমাউ কালামাহু, এবং তার কথা আমি শুনি। তাহলে বোঝা যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, তিনি রওয়াজা মুবারকে শুয়ে আছেন, ইয়াসমাউ কালামাহু আলিমুম বিহি ইয়াসমাউ কালামাহু, তিনি উম্মতকে চিনেন এবং উম্মতের কথা তিনি শুনেন। তাহলে রসুল করিমের রওয়াজা মুবারকে গিয়ে জিয়ারত করা, দাঁড়িয়ে জিয়ারত করা, এটি হচ্ছে সুন্নত। আরেক প্রকার সুন্নত কিয়াম রয়েছে, সেটি হচ্ছে ইয়াখলাউ নালাইহি সুম্মা ইয়াকিফু মুস্তাদবিরাল কিবলাতি মুস্তাকবিলাল লিওয়াজহিল মাইয়িতি। আমরা যখন কবর জিয়ারত করব, কবর জিয়ারত করতে গিয়ে ইয়াখলাউ নালাইহি, জুতা খুলে আমরা মুস্তাদবিরাল কিবলাতি, আমরা কিবলাকে পিছন দিক দিয়ে, কেবলাকে পিছ দিয়ে, মুস্তাকবিলান লিওয়াজহিল মাইয়িতি, আমরা অবশ্যই মাইয়িতকে সামনে রেখে আমরা জিয়ারত করব। এটি হচ্ছে জিয়ারতের আদব, এবং এই কিয়াম, এই দাঁড়ানোটাকে বলা হয় কিয়ামে সুন্নাত।
আসুন, এরপর আরও সুন্নত অনেকগুলি কিয়াম রয়েছে, সে সম্পর্কে একটা হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা নাযালাত বানু কুরাইজাতা আলা হুকমি সা'দ বা'সা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ওয়া কানা করিবান মিনহু ফাজাআ আলা হিমারিন ফালাম্মা দানা মিনাল মাসজিদি ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল আনসারি কুমু ইলা সাইয়্যিদিকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইহুদি গোত্র বনু কুরাইজার সঙ্গে নবীজির একটি চুক্তি হয়েছিল। সেই চুক্তি তারা ভঙ্গ করে তারা মদিনায় আক্রমণ করতে যখন এসেছিল, তখন মুসলমানদের হাতে সেই বনু কুরাইজার কিছু লোক তারা পাকড়াও হয়েছিলেন। যখন পাকড়াও হয়েছেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার আনসারীরা, তোমরা গিয়ে সাদ ইবনে মুআজকে ডেকে নিয়ে আসো, সাদ ইবনে মুআজকে ডেকে নিয়ে আসো। তখন ফাজা আলা হিমারিন ফালাম্মা দানা মিনাল মসজিদি, তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী থেকে একটু দূরে একটি তাঁবুর মধ্যে অবস্থান করতেছিলেন। যখন নবীজি ওনাকে ডেকে পাঠালেন আসার জন্য, তিনি গাদার উপর সাওয়ার ছিলেন। গাদার উপর সাওয়ার হয়ে যখন তিনি এসেছেন, তখন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল আনসারি, তখন নবীজি আনসারি সাহাবায়ে কেরামদেরকে বললেন যে কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের নেতার জন্য দাঁড়াও। তাহলে বোঝা যায় নবীজির এই হাদিস থেকে যে কোনো ধর্মীয় সম্মানিত ব্যক্তির জন্য দাঁড়ানো এটি হচ্ছে সুন্নাত। এরপর আরেকটি সুন্নাত কিয়াম রয়েছে, যেটা আমার নবীজির জন্য সাহাবায়ে কেরামগণ এই কিয়ামটি করেছেন, সুন্নত কিয়াম। সেটি হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, মিশকাত শরীফের বাবুল কিয়ামের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 403। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মা'ানা ফিল মাসজিদি ইউহাদ্দিসুনা ফাইযা কামা কুমনা কিয়ামান হাত্তা নারাহু কদ দাখালা বা'দা বুয়ুতি আজওয়াজিহি। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়াজলিসু মা'ানা ফিল মাসজিদি, আমরা নবীজির সঙ্গে, নবীজি আমাদের সঙ্গে মসজিদের মধ্যে বসা ছিলেন, তিনি আমাদেরকে হাদিসের দরস দিচ্ছিলেন, ইউহাদ্দিসুনা আমাদেরকে হাদিস শিখাচ্ছিলেন। যখন তিনি ফাইদা কামা, যখন তিনি দাঁড়িয়ে গেলেন ওনার হুজরা মোবারকে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন এবং দাঁড়িয়ে গেলেন কিয়ামান, ফাইদা কামা কুমনা কিয়ামান, নবীজি যখন দাঁড়িয়ে গেলেন তখন আমরাও দাঁড়িয়ে গেলাম। এবং হাত্তা নারাহু, যতক্ষণ পর্যন্ত আমরা নবীজিকে দেখতেছিলাম ততক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। তিনি হাত্তা নারাহু কদ দাখালা বাদা বুয়ুতি আজওয়াজিহি, নবীজির কোনো একজন স্ত্রীর ঘরে হুজরা শরীফে প্রবেশ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা দাঁড়িয়েছিলাম। বোঝা যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে সাহাবায়ে কেরাম নবীজি যখন ওই মজলিসের মধ্যে উপস্থিত ছিলেন তখনও দাঁড়িয়েছেন, এবং নবীজি যখন হুজরা শরীফে যখন তিনি প্রবেশ করেছেন, হুজরা শরীফে চলে গিয়েছেন, হাত্তা নারাহু, যতক্ষণ পর্যন্ত আমরা নবীজিকে দেখেছি ততক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়েছিলাম। অর্থাৎ নবীজি উপস্থিত অবস্থায়ও আমরা দাঁড়িয়েছি, নবীজি আমাদের এই মজলিস থেকে বের হয়ে হুজরা মোবারকে যাওয়ার পরেও।